সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রতীতির আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরই আকাশটা ধরেছে, তাই জন্য আমি আর টুসি প্ল্যান করেছি আজকে একটু পূজার কেনাকাটা করতেই যাব হচ্ছে ধর্মতলায়। আর এখন বাজে সকাল 8টা ওই 10-15। তো চলুন বের হওয়া যাক মিঠাইকে টাটা বলে। এখানে একটু মিঠাইকে টাটা বলতে এসেছি, আর ও একটু রাগ করছে যে সারাদিন ওর কাছে আমি থাকবো না। যাই হোক, তো চলুন যাওয়া যাক। তো চলুন আমরা বার হয়ে গেছি, আমি বার হয়ে গেছি, অবশ্য টুসি এখনও বের হয়নি, আমি ওর বাড়ির নিচেই দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আমরা যাব টোটোয়, আর টোটোতে অলরেডি আমরা উঠে পড়েছি। এবার যাব বাস স্ট্যান্ডে আমরা বাস ধরতে। যেহেতু সকালবেলা, আবার সেদিন ছিল বিশ্বকর্মা পুজো, তাই রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। তবে অবশ্যই 10টা বা 11টা নাগাদ করে এতটা ফাঁকা থাকবে না, আরও ভর্তি হয়ে যাবে, মানে মানুষের যাতায়াত চলাচল বেড়ে যাবে, কিন্তু অপেক্ষাকৃত রাস্তাটা ফাঁকাই ছিল। তারপরে হয়ে গেল আরেক কাণ্ড। বাস স্ট্যান্ডে এসে শুনি যে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই জন্য বাগনান ধর্মতলার বাস চলবে না। তো এই নিয়ে একটা সমস্যা, এবার আমরা যাবো কী করে? তাই জন্য আমরা অগত্যা ট্রেনের টিকিট কেটে চলে আসলাম প্ল্যাটফর্মে। আর আমরা ট্রেনে করে যাব হাওড়া। হাওড়া থেকে যেহেতু এখন মেট্রো কোনো যাতায়াত করা মানে সুবিধা, মেট্রো চালু হয়ে গেছে, তো ওখান থেকে যাব আমরা এসপ্ল্যানেডে। মেদিনীপুর বা খড়গপুর বা ওই রুটের যে কোনো জায়গা থেকে যদি আপনারা হাওড়া যাতায়াত করেন যারা, তারা প্রত্যেককেই জানেন যে হাওড়াতে ঢোকানোর আগে ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়েই থাকে। কিন্তু সেদিন আর আমরা বিরক্ত হইনি, কারণ আমরা দেখতে পেয়েছিলাম সেদিন অমৃত ভারতকে, মানে ট্রেনটিকে। কি অপূর্ব দেখতে, তাই না ট্রেনটি? তারপর আমরা মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। এটা নিয়েও বেশ এক্সাইটমেন্ট ছিল, কারণ এই প্রথমবার আমার ওই গঙ্গার তলায় দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে প্রথমবারই যাওয়া। আর এখানে এসকেলেটারগুলো বেশ বড় ছিল, I mean বেশ নিচুতে ছিল কিন্তু মেট্রো স্টেশনটা। আমরা অপেক্ষা করছি আমাদের মেট্রো আসার জন্য। তো এখানে অনেক লোকই ছিল, তো অবশেষে আমাদের মেট্রোটা আসলো। আর সেদিন মেট্রোতে এতই ভিড় ছিল যে মানে আমরা ঠিকভাবে দাঁড়ানোর জায়গা পাইনি। যাই হোক, অবশেষে আমরা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। আর এখানে সব কিছু আর কি জিজ্ঞাসা করে করেই আমরা গেছিলাম, কারণ প্রথমবার।
আমাদের গন্তব্যস্থানে পৌঁছালাম। আর এখন যাব আমি শ্রীলেদার্সে, কারণ তোমরা তো জানোই আমার একটু জুতো পছন্দ। আর জুতো আমি অলরেডি অনেকগুলোই কিনেছি, 8-9খানা কিনেছি, কিন্তু তার মধ্যে একটা হচ্ছে বড় হয়ে গেছিলো সাইজে, তো সেই আমি চেঞ্জ করতে এসেছি। আর আমি আমার বন্ধুকে একটা গিফট দিয়েছি জুতো, আর আমি নিজের জন্য একটা কিনেছি। এখানে ব্যাগ কিনেছি একটা, এখানে অনেক কম দামে কুর্তি পাচ্ছিলাম, তাই জন্য দু তিনটে কুর্তিও নিয়ে নিয়েছি। এই যে এই কুর্তিটাও নিয়েছি। আমার মুখটা অ্যাভয়েড করো হ্যাঁ, কারণ ভীষণ মানে বিধ্বস্ত জাস্ট আমরা। আর টুসিকে এখানে জিজ্ঞাসা করছি যে আমাকে কি ভালো লাগবে পরলে, এই ব্যাপার। এরপরে আরও জিনিসপত্র দেখছিলাম, টুসি এখানে গাউন দেখছিল বিভিন্ন রকম। এসেছি যখন তো ঘুরতেই হবে, তাই না? আর কিন্তু সেদিন এত বীভৎস রোদ ছিল আর গরম ছিল, আমরা আর ঘুরতে পারিনি, তাই জন্য আমরা আবার চলে গেলাম মেট্রো স্টেশনে। আর ওই যে দেখো এতই নিচু এসকেলেটারে যখন নামছি তখন জাস্ট আমার মাথা ঘুরছে। আর তারপরে চলে আসলাম আমরা এই হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে এবার আর কি আমরা ট্রেনে উঠলাম। এবার ট্রেনে উঠে আমরা বাগনান যাওয়ার পালা, তাই বাগনানে যাব। ট্রেনটা অবশ্য ফাঁকাই ছিল। আর এই যে ঝুড়ি মাখানা ঝুড়ি ভাজা না কি একটা এসেছিলো, এটা খেতে আমার খুব ভালো লাগে। আর টুসি আমাকে খেতে মানা করছে। আর এখানে এই পুচকুটা এত ভালো ছিল, কিউট ছিল, মানে সারা ট্রেনে ওকেই দেখেছি। তারপর অবশেষে বাগনানে নেমে আমরা গিয়েছিলাম খেতে, কারণ আমরা বেরিয়েছিলাম 8টা, তখন আমরা জাস্ট ওই দুধ কর্নফ্লেক্স খেয়ে বেরিয়েছিলাম, আর কিচ্ছুই খাওয়া হয়নি তারপরে। তো আমরা 4টে নাগাদ করে বাগনানে এসে আমরা খেতে গেলাম। আর এই যে আমার মুখের মানে একদম কি অবস্থা, মানে আমি নিজে দেখে নিজেই ভয় পাচ্ছি। অবশেষে এলাম। আর এই ভেবো না যে এটা অন্য কিছু, এটা রেস্টুরেন্টই, কিন্তু এটা নতুন আর কি রং হয়েছে, ওই জন্য পেপার টেপার মোড়া। আর এই যে আমার মুখটা দেখো অবস্থা। আমি আর এই রোদ উঠলে যাব না, আর আমরা এই বৃষ্টি পড়লেই যাব। আমরা ভিজে ভিজে শপিং করতে আমাদের খুব ভালো লাগে। এই যে আমাদের ব্যাগ, এইগুলোতে সব শপিংয়ের জিনিসপত্রই আছে। আমি কিন্তু ভিডিওর লাস্টে সব কিছু দেখাবো, যেই যেইগুলো আমি কিনেছি, তোমরা কিন্তু সাথে থেকো। আর আমরা অর্ডার করেছিলাম যে খাবারগুলো, সেগুলো চলে এসেছে। এখানে খুবই লাইট কম, ওই জন্য এরকম লাগছে, বাট খাবারগুলো মানে দুর্দান্ত টেস্টি ছিল। আমরা করেছিলাম একটা ভেজ ফ্রাইড রাইস, একটা চিলি চিকেন, একটা হচ্ছে এই দুটো হচ্ছে লাচ্ছা পরোটা।
তারপর সন্ধে 8টা অবধি ঘুমিয়ে আমি এসেছিলাম আবার টুসিদেরই বাড়ি, কারণ ওর জুতোটা আমার কাছে রয়ে গিয়েছিল, তাই আমি জুতোটা ফেরত দিতে এসেছিলাম, মানে ওকে দিতে এসেছিলাম। আর এসে খুব একটা আর কি খারাপ করিনি, কারণ দারুণ খাবার খাবার মানে ওর মা করে দিয়েছিল আমাকে, মানে আন্টি করে দিয়েছিল। দেখুন সেটা, এই যে লুচি আলুর দম, মানে কী না করে দিয়েছিল। আর আন্টির হাতের যা রান্নার টেস্ট না, মানে খেলে মুখে লেগে থাকবে। সো গিয়ে অবশ্য আমি বুঝলাম ভালোই করেছি। আর এই এত বড় একটা কি পান্তুয়া না কি বলে, এটা দিয়ে গেছে, এটা খেয়েই আমার মানে অর্ধেক পেট ভরে গেছে। তো এখানে উনি তো লজ্জাবতী লাজুক কন্যা না কি বলে, আর যাই হোক ও লজ্জা পাক, আমি আমার বাবা খেয়ে নিই। আমি ভাবছি যেহেতু ব্লগটা অনেকটা বড়ই হয়ে গেছে, তাই ভাবছি আমি পুজোর জন্য কি কি জিনিস কিনেছি, সেই জুতো জামা সবই আমি একটা অন্য ব্লগে পুরো দেখাবো। তো সেই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর আজকে তাহলে আর ব্লগটা বাড়াচ্ছি না, সবাই সাথে থেকো আর সবাই সুস্থ থেকো। টাটা।